প্রতিদিনই সকাল হলেই রান্নার চিন্তা, কি রান্না করব ভেবে পাই না। তো রোজই তো নানা রকম রান্না আমাদের লেগেই থাকে, সব কিছু রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো প্রচণ্ড গরমও চলছে, এই গরমের সময়তে একটুখানি বুঝে শুনে রান্নাবান্না করতে হচ্ছে, কারণ সেই রান্নাবান্না আমরাও খাই আর আপনাদেরও দেখাই। তো যার জন্য সব দিকটাই আমাকে মেনটেন করতে হয়। তো অনেক চিন্তা ভাবনা করে আজকে ভাবলাম যে আজকে একদম হালকা কিছু রান্নাবান্না হোক। তো আজকে ফ্যানে ভাত রান্না করবো, নানা রকম সবজি দিয়ে ফ্যানে ভাত হবে, আর তার সাথে থাকছে গরম গরম মাছ ভাজা, ডিম সিদ্ধ। তো এটাই আজকে আমাদের রান্না হবে, এটাই দুপুরের খাবার মিলে খাওয়া দাওয়া হবে। মাঝে মাঝে ফ্যানে ভাত বেশ ভালো লাগে, আর তার সাথে পান্তা ভাতটাও ভালো লাগে। পান্তা ভাতের রেসিপি তো আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। এই ফ্যানে ভাত রান্নাটা কিন্তু আলাদা করে শেখানোর কিছু নয়, ফ্যানে ভাত সবাই জানেন। তো আমরা প্রতিদিন বিভিন্ন রান্নাবান্না করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, খাওয়া দাওয়া করি, তো সেটাই আজকে করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমাদের বুবলু সোনাও আসবে, এখন বুবলু সোনাকে নিয়ে আসেনি, কারণ এই প্রথম দিকে এসে না খুব দুষ্টুমি করে, তারপরেতে ওর মানে একটু স্নান টানেরও দেরি হয়ে যাবে। আজকে একটু বেলা করেই এসেছি, যেহেতু ফ্যানে ভাত হবে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই ভাবলাম যে রান্নাটা একটু বেলা বেলা তাই ভাবলাম যে রান্নাটা একটু বেলা করে করবো, আর গরম গরম সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো যখন খাওয়া দাওয়া হবে তখন বুবলু সোনা আসবে, বর্ণিতা আসবে, পিসিমা সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো চলুন রান্না শুরু করে দিই।
মাছ কেটে ধুয়ে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
কুমড়োটা ছোট হলে কি হবে, পেকে গেছে মা।
চালটা খুব ভালো, ওই জন্য খুব সেন্ট বেরোচ্ছে।
সেই একদিন বিরিয়ানি বানালাম ভাঙা চালে, সেই চালটা নিয়েছি ফ্যান ভাত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও ওই চালটা নিয়েছো?
হ্যাঁ,
ও
ওই জন্য অত সুন্দর আপনি ধুচ্ছেন, সেন্ট বেরোচ্ছে। এটা বাসমতি চাল তো, ভাঙা বাসমতি।
হুম হুম হুম। জলটা একটু গরম করে নিয়েছি, আলু পেঁপে সব দিয়ে দিচ্ছি। এখানেও অনেকগুলো সবজি আছে, গাজর, কুমড়ো, বিন কলাই আর পটল, ছোট ছোট করে কিনা কুচিয়ে দিয়েছে। এইগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি।
সবজিগুলো খানিকক্ষণ সেদ্ধ করে নিয়েছি, তবে চালটা দিচ্ছি, চালটা তাড়াতাড়ি হয়ে যায়। আগে চালটা দিয়ে দিলে ভাতগুলো গলে যেত আর সবজিটাও সেদ্ধ হতো না। স্বাদের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটাই দিয়েছি, চিরিনি কিন্তু, নাহলে ঝাল হয়ে যাবে। ভাত হয়ে গেছে, একটুখানি জল থাকতে থাকতে নামিয়ে দিচ্ছি। ফ্যান ভাত তো বসে যাবে। ফ্যান ভাতের সঙ্গে গরম গরম মাছ ভাজা হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেল।
থাম্বনেলের জন্য আমাদের সাজানো হয়ে গেছে থালা। গরম গরম ফেনা ভাতেতে একটু গরম গরম ঘি না হলে ভালো লাগে, একটু ঘি হলে দারুণ লাগে। মাছ ভাজা
হুম,
যে কোনো যে কোনো একটা, তোমার ইচ্ছে মতো, তোমার ইচ্ছে মতো যেটা খুশি।
কোনটা নেবো বলো বাবু? দেতা
নাও না কিছু না, মুড়ো, আমিও মুড়ো নিয়েছি। মা মাছ ভাজা,
কেন?
মা মা মাছ ভাজা খাবে না।
আর তো ডিম রয়েছে।
তা ডিম থাকলে ভাই, এটা এর সঙ্গে আজকে একসঙ্গে সেট, আলাদা করা যাবে না। নাও,
মা একটা খেলে আর একটা খাবে না।
ওটাই অ্যাকচুয়াল ভালো, কিন্তু এই ফ্যান ভাতের সঙ্গে সব যাবে।
হুম, মাসে ঠাকুরতলার কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই একটু ফ্যান থাকলে ভালো হতো।
আরে ফ্যান ফ্যান নামিয়েছিল, কত টেনে গেল জানো, মানে একটু পাতলা পাতলা, তাই তো?
হুম,
যখন নামানো হয়েছিল তখন জল জল ছিল, বসে গেছে।
হুম, ফ্যানটা বসে গেছে।
হুম,
ভালোই লাগছে।
চালটা
একদম একদম সব ঠিকঠাক,
আর চালটা সেন্টই আলাদা।
একদম। হ্যাঁ, একদম নুন টুন সব ঠিক হয়েছে।
হুম, চালের সেন্ট
এই চালের মানে ফ্যান ভাত আমাদের এই প্রথম হচ্ছে, মানে ফ্যান ভাত বানিয়ে খাই এমনি আমাদের যে ঘরের চাল রদ।
একটু এক্সপেরিমেন্ট করে দেখছে। সেন্ট সেন্ট এর সেন্টটা খুব ভালো লাগে।
হ্যাঁ, আর ঘি নেবে?
দাও একটু।
তোমাকে যে ভাতটা দিয়েছি ওইটা থালি সাজিয়েছিলাম, ওতে ঘি দিয়েছিলাম।
ও ঘিটা ভাল লাগে গরম ভাতে,
হ্যাঁ এ অনেক ঘি নিয়েছে না, আবার চাইছে।
পেট খারাপ করে বাবু, বেশি খাওয়া না, অল্প দাও,
একটু
গরমকালে বেশি খায় না, অল্প ওই থাকা
ব্যাস ব্যাস।
একটুখানি দাও, এখানে একটু,
শীতকালে
শীতকালে কিছু হয় না,
এমনি
আর এখানে এখানে এখানে।
কোনো তেল মশলা কিচ্ছু নেই আজকে, একদম সাদা সেদ্ধ, শরীরের জন্য উপকার। কারণ আমাদের তো প্রায় রোজই তেল মশলাযুক্ত সব রান্না বান্না সব কিছুই হয়। এবার মাঝে মাঝে একটু স্বাদও বদলালো আর একটু শরীরটাও ঠিকঠাক রইলো।
যাকে বলে একদম হেলদি খাবার।
দূর থেকে সেন্ট আসছে চালের,
হুম
হ্যাঁ।
না ভাত যখন বাড়ছো তখন থেকেই সেন্ট আসছে।
বাজার থেকে মাছ এসেছিলো, ভেবেছিলাম যে মাছের ঝাল টাল বা অন্য কিছু করব। তারপরে যখন ভাব সবাই বললো যে না ফ্যান ভাত করো, আমিও দেখে দেখলাম ভেবে দেখি যে বাড়িতে কিছু সবজি টবজি আছে, দিয়ে তাহলে ফ্যান ভাত করি। ওই জন্য মাছটাকে গরম গরম ভাজা করে ফেললাম, কারণ মাঝে মাঝেই তো মাছের ঝাল হয়, মাছের ঝাল আর যেন ভালো লাগে না, গরম গরম ভাজাটাই বরং খাওয়া হয় না। সবাই মিলে গরম গরম ভাজা খাওয়া হোক আজকে। ভাতের সাথে ফ্যানটা থাকলে আরও ভারী হয়ে যায়, অল্পতেই পেট ভরে যাবে। আমি যা চাল নিয়েছি, মা বলছে হ্যাঁ গো সবার কুলোবে তো, আমি দাঁড়ান এটা ফ্যান ভাত হবে, হওয়ার পর বুঝতে পারবেন।
আমার পুরো পেট ভর্তি হয়ে গেল।
মা নেবেন?
খাও না অল্প করে, আমি নেই নেই বলে তুমি বলছো।
মা না বলছে।
না না না, আর খাবো না।
হুম,
অনেকটা দিয়েছি কি না।
বুবলু বলছে বুবলু সোনা ঘুমিয়ে পড়লো
ডিম সবজি মাছ,
হুম।
খাওয়া দাওয়া করে।
যেই খাওয়াটা হয়েছে চোখে দেখতে পাচ্ছে না, নিজেই শুয়ে ঘুমিয়ে পড়লো, না ঘুম পাড়াতে হয়নি।
হুম এই টাইমটা তো ঘুমের টাইম, নাহলে আসতে তো।